তো অ্যাপলের নতুন সেভেন্টিন সিরিজের সবগুলো মোবাইল চলে আসছে আমাদের। আমরা আজকে এগুলো লাগাবো আমাদের অ্যাপলের শোয়ের জন্য, আপনাদের দেখানোর জন্য। তো আপনারা আসলে দেখতে পারবেন, এটা হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স, তারপর সেভেন্টিন প্রো, আইফোন এয়ার, এয়ারের দুটি কালার, কালো এবং কি Sky blue, আর হচ্ছে এটা হচ্ছে সেভেন্টিন নর্মালটা।
Sky blue.
তো সবগুলো মোবাইল আপনারা আসলে দেখতে পারবেন। আমরা হচ্ছে দোকান হচ্ছে রোকন আল মাজিদ আল রাজি সনি বিল্ডিংয়ের তৃতীয় তলায়। এই যে কালার কিন্তু সেভেন্টিন প্রো ম্যাক্সে দুইটা কালার থাকবে, একটি হচ্ছে অরেঞ্জ কালার আর হচ্ছে নেভি ব্লু কালার।
خلي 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 خلي
সেম প্রোর ক্ষেত্রেও সেম একই সিস্টেম, এবং কি আরেকটা হোয়াইট কালার থাকবে, হোয়াইট কালারটা এখনও আসে নাই। তো এয়ারের ক্ষেত্রে এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে। আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব সেম ভিডিওতে, সাথে থাকুন। আমি আপনাদেরকে এখন সেভেন্টিন প্রো ম্যাক্সের জুমটা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারেই অনেক দূরের একটা দোকান, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন। দেখতে অবশ্যই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেভেন্টিন প্রো, সেভেন্টিন প্রো ম্যাক্সের যে ইয়াটা ক্যামেরা হচ্ছে তিনটি ক্যামেরা, পেছনের forty eight megapixel, forty eight megapixel periscope telephoto lens এবং কি ফর্টি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স।
এক মিনিট এক ভিডিও বলে
তো তিনটি লেন্স থাকবে এটাতে। ও প্রোর ক্ষেত্রেও সেম একই।
شيء صغرى.
তো আপনারা নিতে পারবেন এটা নতুন একটা, এখন অবশ্য দাম অনেক বেশি, ছয় হাজার সাতশো রিয়াল এখন বিক্রি হচ্ছে, এবং কি প্রাইস ইনশাআল্লাহ ডাউন হবে। তো আপনারা সে পর্যন্ত ধৈর্য ধারণ করুন। Seventeen seventeen pro max, seventeen pro এবং কি আইফোন এয়ার। আইফোন এয়ার কিন্তু এটা মানে ফার্স্ট টাইম বের হয়েছে, এমনকি মোবাইলটি সবচেয়ে স্লিম, একেবারে স্লিম একটি মোবাইল। এবং ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি প্রিমিয়াম ডিজাইন। এবং কি এর ক্যামেরা যদি আমি আপনাদের দেখাই তাহলে এই যে দেখতে পাবেন এরকম, এবং কি এর জুম টেন এক্স জুম পর্যন্ত আছে, এবং কি একেবারে ক্লিয়ার জুম। এই যে আপনারা দেখুন, এই যে ছবিটি দেখুন, এই যে জুম দিয়ে যে ছবিটা নিয়েছি আমি একেবারে ক্লিয়ার একটা ছবি। এটা হচ্ছে আইফোন এয়ারের
Cover seven
এটা ফ্রন্ট ক্যামেরা,
cover slim.
দুশো ছাপ্পান্ন জিবি। এই মুহূর্তে একটু দাম বেশি থাকবে, পরবর্তীতে এর দাম আপনারা কমে কিনতে পারবেন। একটু আমি সবাইকে আবার অনুরোধ করছি, আপনারা প্যানিক না হয়ে এই সেভেন্টিন সিরিজের যে মোবাইলগুলো অন্তত এক সপ্তাহ দশ দিন অপেক্ষা করলে এর দাম ইজি হয়ে যাবে তখন সেক্ষেত্রে, ঠিক আছে। তো আমাদের কাছে এখন সব মোবাইল মোবাইলগুলো অ্যাভেলেবেল আছে, এবং কি কালারও আছে। এর আরেকটি আরেক আরেকটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এয়ারের আইফোন এয়ারের ব্ল্যাক কালার।
كنت بيعمل له.
এটাই দেখুন, এবং কি যথারীতি type C charger, charging port. তো এটা হচ্ছে এয়ার, এয়ারের black colour, iPhone Air black colour.
Zoom ما في كويس يمكن إيه.
بس
Pro Max مرة ممتاز.
Good slim.
আর এটা
تدري ايش اللي سويته بالجهاز؟ يوم فتحته ركب بس عليه برنامج هذا شيء
شيء.
এটা হচ্ছে orange colour, seventeen seventeen pro ম্যাক্সের অরেঞ্জ কালার। আমি এটার আবারও আপনাদেরকে ক্যামেরা রেজাল্টটি দেখিয়ে দিব। এবং কি জুম, আপনারা জুমটা বুঝতে পারবেন একেবারে ওই যে কর্নারে যে দোকানটি, এটা ফর্টি এক্স পর্যন্ত জুম করা যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যদি আমি পিকচারটা নিয়ে নিই, পিকচার কোয়ালিটিটা দেখুন, এটা হচ্ছে ফর্টি এক্স জুম। তো ফ্রন্ট ক্যামেরা, এই যে দেখুন, এটা হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্সের ফ্রন্ট ক্যামেরা, এটা হচ্ছে এইটিন মেগাপিক্সেলের। আর পেছনের ক্যামেরাগুলো আপনারা অবশ্যই ধারণা আছে আপনাদের, এটা হচ্ছে ফর্টি এইট মেগাপিক্সেলের তিনোটাই। একটা হচ্ছে টেলিস্কোপ, পেরিস্কোপ, টেলিফোটো এবং ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স। আর এখানে একটা সেন্সর দেওয়া আছে নতুন করে, ডিজাইনটি আপনারা অবশ্যই নতুন ডিজাইন, হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স।
حلو شين يعني.
কালার কালার অ্যাভেলেবেল আছে। আরেকটি কালার হচ্ছে navy blue colour, navy blue colour pro, এটা হচ্ছে প্রো, আর হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স। আপনারা আমাদের দোকানে আসলে এই মোবাইলগুলোর এখানে ডিসপ্লে করা হবে, কিছুক্ষণ পর থেকে আপনারা দেখতে পারবেন seventeen pro, seventeen pro max এবং কি আইফোন এয়ার আর হচ্ছে সেভেন্টিন, মানে সেভেন্টিন সিরিজের সবগুলো মোবাইল নিতে চাইলে চলে আসতে পারেন। আর প্রাইস সম্পর্কে ধারণা নিতে চাইলে আমার নাম্বারে আবার হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আমি আর নাম্বারটি আবারও মেনশন করে দিচ্ছি, zero five seven double six eight four eight two nine. আমাদের দোকান হচ্ছে আলরাজি সনি বিল্ডিংয়ের তিনতলায়, রোকন আল মাজেদ। আসলে ডিসকাউন্ট পাবেন। আর যে কোনো মোবাইল সম্পর্কে ধারণা পেতে অবশ্যই মেসেজ করবেন। ওকে, আল্লাহ হাফেজ। কালাম ফি ওতানি কালাম ফি ডিসকাউন্ট আল হাজা يوم الثاني يجي قدام كم ثلاثة وعشرين تاريخ في discount.
اليوم discount discount كله فيفو.
أيوه أيوه
نسوي discount يوم الوطني كله ناقص سعر.
National Day Saudi, Saudi National Day উপলক্ষে আপনারা আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে এবং কি হাদিয়া মজুদ
هدية موجود بلوتوث أصلي مية مية، كله ناقص، كله بنعمل عروضات يوم اليوم الوطني كله ناقص سعر ناقص.
বলে। ওকে ইয়া আখি, আল্লাহ আল্লাহ আপনাদেরকে আরও কিছু ইনফরমেশন দিব। এটা হচ্ছে আইফোন এয়ার। তো আইফোন এয়ারে ব্যাটারি থাক আছে হচ্ছে তিন হাজার একশো উনপঞ্চাশ এমএএইচ, মানে তিন হাজার three thousand one hundred forty nine M A H battery, এবং কি এর ওয়েট হচ্ছে হান্ড্রেড সিক্সটি ফাইভ গ্রামস। আর এই মোবাইলের camera rear camera forty eight megapixel এবং ফ্রন্ট এইটিন মেগাপিক্সেল। তো এটা হচ্ছে আইফোন এয়ারের ডিটেলস আপনাদেরকে বললাম। এবং আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লে সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট নাইন আর এয়ার হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ। আর ডিসপ্লে সাইজ প্রো প্রোর ডিসপ্লে সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি। তো ব্যাটারি যদি বলি, সেভেন্টিন প্রো ম্যাক্সের ব্যাটারি হচ্ছে চার হাজার আটশো বত্রিশ এমএএইচ ব্যাটারি, এবং কি পেছনের তিনটি ক্যামেরা ফর্টি এইট মেগাপিক্সেল আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইটিন মেগাপিক্সেলের। তো আর এর ওয়েট হচ্ছে দুইশো তেত্রিশ গ্রাম। এই মোবাইলটির ওজন মাত্র দুইশো তেত্রিশ গ্রাম এবং যথারীতি সিক্সটিন প্রো ম্যাক্সের মতো ক্যামেরা বাটন আছে। আর হচ্ছে প্রো প্রো যেটা প্রো হচ্ছে দুইশো ছয় গ্রাম, এটা হচ্ছে মাত্র দুইশো ছয় গ্রামের। তো এই হচ্ছে আমার সাথে এখন জাবের ভাই আছে। তো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মধ্যে পার্থক্যটা কি আমাদেরকে একটু সংক্ষেপে বলবেন?
পার্থক্য ডিজাইনের এবং কালারেরও পার্থক্য আছে। আর যে প্রধান পার্থক্যটা এটা হচ্ছে ই সিম। এখন সতেরো প্রো ম্যাক্সে ই সিম, ফিজিক্যাল কোনো সিম আর নেই,
ইসিম, আচ্ছা, অনলি ইসিম চলবে।
অনলি ই সিম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং ব্যাটারিতেও পার্থক্য আছে।
হ্যাঁ,
ব্যাটারির পার্থক্য আগে ছিল চার হাজার চারশো সামথিং, এখন ব্যাটারি পাঁচ হাজার।
চার হাজার আটশো, হ্যাঁ পাঁচ হাজার কাছাকাছি।
ওকে, আর আগে একটা সমস্যা ছিল, আইফোনে ডুয়াল ভিডিও করা যাইতো না, তো এখন এটা ডুয়াল ভিডিও করা যায়,
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা
ডুয়াল ক্যাপচার এখানে।
আচ্ছা আচ্ছা, ডুয়াল অ্যান্ড্রয়েডের সিস্টেমে চলে আসছে এখন।
জি, এটা আগে সস্তা অ্যান্ড্রয়েডেও ছিল কিন্তু আইফোনে ছিল না, এখন আইফোনে দেওয়া আছে এই অপশনটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে বিষয়টি জানানোর জন্য।
যাদের লাগবে সনি বিল্ডিং রোকন মাঝে চলে আসবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়া হবে।
ওকে।